আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বিছানায় পেশাব করা বন্ধের তদবির। ঠিক আছে, অনেক শিশু বাচ্চা কিংবা অনেক বয়স্ক মানুষ, বড় মানুষ, হ্যাঁ, ছেলে কিংবা মেয়ে, তারা অনেক সময় বিছানায় পেশাব করে দেয়। তো বিছানায় পেশাব যে করে, এটা সম্পূর্ণ দোষ যে তাদের, আমি তা বলবো না। অনেক সময় স্বপ্নে তারা দেখে যে বাহিরে সঠিক জায়গায় পেশাব করতেছি, কিন্তু এটা দেখে ভালো বিছানা পেশাব করে নষ্ট করে দেয়, মানে বিছানায় পেশাব করে। তো এই ধরনের অনেক রোগী আমার কাছে মাঝে মাঝে আসে যে হুজুর আমার সন্তান কিংবা আমার বাচ্চা কিংবা অনেক বড় হয়ে গেছে, বলে যে হুজুর লজ্জার খাতিরে বলতে পারি না, কিন্তু তারপরেও তো বলতে হয়, যেহেতু সমস্যা, এটা না বললে তো ভালো হবে না। তো বিছানার মধ্যে স্বপ্নে যে পেশাব করে দেই, এটা থেকে বাঁচার জন্য হুজুর একটা তদবির আপনি দিয়ে দিয়েন। ঠিক আছে, আমার কাছে কত হাজার হাজার মানুষ যে মানে রোগের, মানে আপনার রোগের জন্য আসে, এটা আপনি আমার কাছে না থাকলে কল্পনা করতে পারবেন না। আর কত হাজার হাজার মানুষ বিশ্বের কত দেশ থেকে যে ফোন দেয় তদবির নেওয়ার জন্য এবং অনেক কিছু জিজ্ঞাসা করার জন্য, শেখার জন্য, এটা আমার কাছে না থাকলে আপনি বুঝতে পারবেন না। আমি এত ব্যস্ততার মধ্যে আমার সময় যায়, আমার মনে হয় আমি যদি মানে খাবার খাইতেও বসি, তখনও মনে হয় দুই তিনজনের সাথে ফোনে আমার কথা কন লাগে। যে অনেক মানে ফোন দেয় হুজুর, মানে খুব বিপদে পড়ে ফোন দিছি, ফোনের লাইন পাইলে আসলে সবাই খুব খুশি হয় যে হুজুর দীর্ঘদিনের একটা আশা ছিল আপনার সাথে একটু কথা বলবো, হ্যাঁ আপনার সাথে একটা জিনিস শিখবো কিংবা আপনাদের একটা কাজ করাবো। এইটা যে আসলে মানুষ আমাকে এতটুকুন ভালোবাসে, এটা মানুষের ভালোবাসা, এটা আসলে মূলত আমাকে না, কোরআন থেকে আমি কাজ করি, কোরআন থেকে আমল শিখাই, সেই কোরআনের ওসিলায় এটা মানুষ ভালোবাসে আর মানুষ ভালো ফলাফল পায় সেজন্যই। ঠিক আছে, কারণ এই আমাদের এই দেশের মধ্যে হাজারো তান্ত্রিক বাউতা বুয়া কবিরাজ আছে, তাদের মাঝখান থেকে কোরআন থেকে যারা কাজ করে এরকম লোক খুঁজে পাওয়া কিন্তু অনেক সময় কঠিন হয়ে যায়। ঠিক আছে, তো সেই জন্য আজকে আমি সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিব বিছানায় যারা পেশাব করেন স্বপ্নের মধ্যে দেখে, হ্যাঁ এই বিছানায় পেশাবটা যাতে বন্ধ হয়ে যায়। তো এটা আসলে মূলত কি, মূলত বিছানায় পেশাব করা বন্ধ করতে চাইলে এটা কিছু দোয়া কালাম, কিছু আমলের মাধ্যমেও এটা করা যায় এবং চাইলে এটা একটা নকশার মাধ্যমে করা যায়। যেটা আপনার জন্য সুবিধা হয় সেটাই আপনি করবেন। যদি আপনি দোয়া কালামের মাধ্যমে করেন তাইলে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে রাতের বেলায় ঘুমাবেন এবং সেই সাথে তিনবার দরুদ শরীফ পাঠ করে ইয়া মোতাকাব্বিরু, ইয়া মোতাকাব্বিরু, ইয়া মোতাকাব্বিরু 21 বার পরে ডাইন কাইতে আল্লাহুম্মা বিসমিকা মতো আহিয়া বইলে আল্লাহর নামে ঘুমায় যাবেন। ইনশাল্লাহ এই আমলটা করলে খারাপ স্বপ্নও দেখবেন না, বিছানায় পেশাবও করবেন না, এই ধরনের সমস্যা আপনার হবে না। তো যারা স্বপ্নে ভয় পান তাদেরও উপকৃত হবে, খারাপ স্বপ্ন দেখবেন এই আমলটা যদি করেন, যেটা বলে দিলাম। আর যদি নকশার মাধ্যমে আমলটি করতে চান তাহলে একটা নকশাই আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? একটা নকশা আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব, এটা নিজের হাতে লেখা অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা আপনি বাহির করবেন। বাহির কইরা এই নকশাটাকে আপনার চাইলে মাজায় কিংবা গলায় কিংবা হাতে কবজে বইরা মাদুলিতে বইরা আপনারা রেখা দিবেন। ইনশাল্লাহ বিছানায় পেশাব করা এটা আপনার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটু শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। সেই সাথে ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই ফেসবুক পেজ Mofidi Media কে আপনারা একটু ফলো করে রাখেন। এটা নতুন খুলছি তো, এটা আপনারা যদি একটু সহযোগিতা করেন, একটু যদি হেল্প করেন। ইউটিউব চ্যানেল তো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ এখন আপনাদের ভালোবাসায়। তবু ফেসবুক পেজটা যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে ফেসবুক পেজটা খুব সহজেই তাড়াতাড়ি বড় হয়ে যাবে, ওই উঠা যাবে, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল যে বানান দিয়ে যে নামে, ফেসবুক পেজে একই নামে, সেখান থেকে আমি অনেক ছোট শর্ট ভিডিও ছাড়ি, এই ধরনের ভিডিওগুলো ছাড়ি, আমলের অনেক সময় লাইভ করি, অনেক সময় অনেক কার্যকারী দোয়াগুলো আমি বাংলাতে লেখা ফেসবুকে ছাড়ি। ইউটিউবে তার সব কিছু ছাড়া সম্ভব হয় না, ঠিক আছে? তো সেই জন্য ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে রাখেন, বন্ধুবান্ধব দিয়ে ফলো করাই দিয়েন, এবং ফেসবুক পেজে থেকে আপনি কোনো কিছু যদি কমেন্টস করেন সেই কমেন্টসেরও কিন্তু উত্তর দেওয়া হয়। ইউটিউব থেকে আসলে হাজার হাজার কমেন্টস উত্তর দেওয়ার মতো সুযোগ হয় না, তো ফেসবুক পেজ থেকে আপনারা কমেন্টস করলে উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিয়েন। এবং আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। নাম্বারটি এই জন্য মুখে বললাম কেউ যাতে আমার ভিডিও কাট করে নিয়ে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো যারা বিছানায় পেশাব করেন এই ধরনের সমস্যার মধ্যে আছেন, এটা লজ্জার কিছু না, এটা এক প্রকারের রোগ, এটা এক প্রকারের সমস্যা। তো এই সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সমাধান দান করুক, সুস্থতা দান করুক। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু আপনাদেরকে আমি যাতে সবসময় যাতে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, আপনাদের মাঝে আমি সবসময় থাকতে পারি, আপনাদের ভালোবাসা পেয়ে আমি যাতে সুন্দরভাবে চলতে পারি। আপনারা আমার জন্য প্রতিনিয়ত দোয়া করবেন। আপনাদের জন্য সবসময় আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা আছে। আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখে থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।